আজকের ভিডিওর প্রথম ধাঁধা, জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলতা? সঠিক উত্তরটি হবে জোনাকি। পানির জন্তু কিন্তু পানিতে বাস করে না, হাত নাই পা নাই তবু সাঁতার কাটে। সঠিক উত্তরটি হবে নৌকা। বারো মাসের কচি মেয়ে তেরো মাসে ডাইনে বাই গন্ডায় গন্ডায় বাচ্চা প্রসব করে। সঠিক উত্তরটি হবে কলা গাছ। এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ, বলো তো কি? সঠিক উত্তরটি হবে কচুরিপানা। মানুষের পর পৃথিবীর সবথেকে বুদ্ধিমান প্রাণীর নাম কি বলতো? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। তার হাত পা নেই কিন্তু সে তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হবে বাতাস। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ সাত থেকে আট লিটার, বি পাঁচ থেকে ছয় লিটার, সি চার থেকে পাঁচ লিটার, ডি তিন থেকে চার লিটার। সঠিক উত্তরটি হবে বি পাঁচ থেকে ছয় লিটার। চার অক্ষরে একটি বিদেশি ভাষা যার দ্বিতীয় অক্ষর বাদ দিলে হয় মাছের রাজা। সঠিক উত্তরটি হবে ইংলিশ থেকে ইলিশ। আমি আলোর সামনে দিয়ে গেলেও কোনো ছায়ার সৃষ্টি হয় না, বলুন তো কে আমি? সঠিক উত্তরটি হবে বাতাস। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে মহাবিশ্ব। দাদু ছাতা নিয়ে বৃষ্টিতে বেড়াতে গেলেন, কিন্তু তার মাথার চুল একটুও ভিজল না, বলুন তো কেন? সঠিক উত্তরটি হবে দাদু রেইনকোট পরেছিল। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন জিনিস আমরা সারাদিনে সবথেকে বেশি বন্ধ করি, বলো তো কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে চোখের পাতা। কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেলে মানুষ মারা যায়? এ মধু, বি আনারস, সি কফি নাকি ডি পান? সঠিক উত্তরটি ডি পান। হাম্বা হাম্বা কাঠের গায়ে গলা কেটে দুধ দেয়, বলো তো কে? সঠিক উত্তরটি হবে খেজুরের রস। কোন জিনিস একদিনেই পুরাতন হয়ে যায়? বলো তো বন্ধুরা, কোন জিনিস? সঠিক উত্তরটি হবে খবর। দিনে ঘুমাই রাতে জাগি, ঘর নেই বাড়ি নেই আকাশেতে থাকে। সঠিক উত্তরটি হবে তারা। পৃথিবীর কোন প্রাণীর পাঁচটি চোখ আছে? এ মৌমাছি, বি মাকড়সা, সি কচ্ছপ নাকি ডি অক্টোপাস? সঠিক উত্তরটি হবে এ মৌমাছি। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বুদ্ধিমান। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ব্যাংকে আপনার থেকে নেওয়া টাকা ফেরত দেয় না? বলুন তো কোন ব্যাংকে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ব্লাড ব্যাংক। কত কিলোমিটার দূর থেকে সিংহের গর্জন শোনা যায়? এ তিন কিলোমিটার, বি পাঁচ কিলোমিটার, সি আট কিলোমিটার, ডি নয় কিলোমিটার। সঠিক উত্তরটি হবে সি আট কিলোমিটার। একটা ছোট্ট ঘরে অনেক মানুষ থাকে, কাঠের শরীর, মাথা কালো, মাথা ধরে ঘষে দেখো আলো জ্বলে গেল। সঠিক উত্তরটি হবে দেশলাই। গোয়ের পিছনে রাখলে পণ, জানতে পারে না আপনজন। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে গোপন। কে প্রতিদিন নতুন হয়ে আসে কিন্তু কখনো পুরনো হয় না? বলো তো কে?
সঠিক উত্তরটি হবে তারিখ। এক বাড়ির দুই দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে, হাওয়া ছাড়া আর হাওয়া নেওয়ার পরে। সঠিক উত্তরটি হবে সর্দি। চোখ আছে দেখতে পায় না, কান আছে শুনতে পায় না, পা আছে চলতে পারে না। সঠিক উত্তরটি হবে মাটির পুতুল। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস হবে না? এ পানি, বি লবণ, সি চিনি, নাকি ডি লেবু? সঠিক উত্তরটি এ পানি। জিনিসটা ঠান্ডা কিন্তু শরীরে লাগলে সঙ্গে সঙ্গে পুড়ে যায়, বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে অ্যাসিড। হাড্ডি রেখে মাথা খায়, চামড়া দিয়ে হাটে যায়, বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে পাট। এবার বলো তো বন্ধুরা, কোন চিনি খেতে ঝাল লাগে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে দারুচিনি। কোন দেশের জাতীয় ফুল গোলাপ? বলতো A Germany, B England, C America, নাকি ডি মালয়েশিয়া? সঠিক উত্তরটি হবে বি ইংল্যান্ড। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।